আগের বছর সাগরের বুকে কন্যাকুমারী হয়েছিল, বাট এই বছর কি হবে আমার ভাই জানা নেই। Welcome to Gopalpur. ভাই এক মিনিট, গোপালপুর কিন্তু সবসময় বিখ্যাত থাকে। এই যে পুকুর দেখতে পাচ্ছ, এই পুকুরের মধ্যেই কিন্তু নানা রকম থিম হয়ে থাকে, বাট প্যান্ডেল কোথায় ভাই?
ঢাক বাজা, কাসর বাজা, উলু আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে।
তাই সকালবেলা ভাত খেয়ে বিকেল টাইমে বেরিয়ে পড়লাম মহাকালকে নিয়ে একটু মনের কৌতূহলটা দূর করতে। তার সঙ্গে যারা বাইরে থাকো তাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দেব আমার চোখ দিয়ে এই গোপালপুরের থিম কেমন হতে চলেছে। সোজা পৌঁছে গেলাম দাসপুর। দাসপুর বাজার দিয়ে সোজা পাঁশকুড়া ঘাটাল রাস্তা দিয়ে বেলিয়াঘাটা পৌঁছে গেলাম। বেলিয়াঘাটা দিয়ে ভেতরে মিনিট পাঁচেক মহাকালের সঙ্গে ওড়ার পর ফাইনালি ভাই পৌঁছে গেলাম তোমার স্বপ্নের গ্রাম।
সোনার রোদে হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে রেখেছে, ওই আকাশ আমায় কাছে রেখেছে। ও স্বপ্ন সুখে আশার পাখি ডানা যে মেলেছে, ওই আকাশ আমায় কাছে রেখেছে।
তো ভাই ফাইনালি এখন এসে গেছি, মহাকালকে পার্কিং করে দিয়েছি। আর ভাই চারিদিকে কিন্তু কাদা কাদা ভর্তি একদম, জানি না কাকা রাস্তা কি ঠিক হয়ে যাবে? দেরি হবে তাই তো? তো যাই হোক কাকা বলছে রাস্তা ঠিক হয়ে যাবে। আর প্যান্ডেলের কিন্তু রূপ কিন্তু ভাই জানি না কি ডিজাইন বা কি থিম, একদম মানে আউট অফ বলতে পারো তোমরা, যার সামনে গিয়ে কথা বললে বুঝতে পারবে অ্যাকচুয়ালি। তবে এখনও কিন্তু কাঁচা বাঁশ কিন্তু কাটা কাজ চলছে, জানি না হাতে আর মাত্র মানে কটা দিন কাজটা কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে বলছে দাদা। কিছু লাইটের কিছু কাজ হতে চলেছে, বাট এইগুলো হয়তো কিছু লাইট সামথিং হয়তো হতে পারে। বাট প্যান্ডেলটা প্রত্যেক বছর মানে এখানে গোপালপুরে থাকে পুকুরের মধ্যে, বাট এই বছরটা মাঠটা যেখানে যে বট গাছ বা আসল গাছ, অ্যাকচুয়ালি থিমের নাম কি একটু ভাই জানা নেই আমার। লাইট লাইট কিছু কাজ করা যায় দাদা। এই প্যান্ডেল ভাই থিমের অ্যাকচুয়ালি নাম কি? আকাশ আলোয় ভরা।
ভরা।
কতদিন থেকে হচ্ছে?
প্রিপারেশনটা তিন মাসের, এখানে কাজ চলছে প্রায় দেড় মাস হয়ে গেল।
যেটা আমরা প্রত্যেক বছর আশা করি গোপালপুর মানে পুকুরের মধ্যে নানা রকম থিম হয়ে থাকে, বাট এই বছর এরকম কেন?
এটা অ্যাকচুয়ালি অনেকটা লোহার কাজ আছে তো, এটা পুকুরে করা সম্ভব হবে না প্রথম কথা। তারপরে দ্বিতীয় হচ্ছে পুকুরের যে ভারসাম্য নষ্ট হয় পুকুরে করলে, তো পুকুরে তো পুকুরে যে মাছ বা তাদের যে জৈব বৈচিত্র্য আছে তাদের সেটা নষ্ট হয়।
সেই জন্য এটা এবছর এখান থেকে শুরু হয়েছে।
আর যেহেতু এবছর বন্যা চারিদিকে আর বৃষ্টির কারণে মনে হচ্ছে কি প্যান্ডেলের কাজ কি পিছিয়ে আছে একটু?
পিছিয়ে নেই, আমাদের ঠিকঠাকই আছে, তবে এরপরে বৃষ্টি হলে একটু অসুবিধা হবে আর কি।
আর এই টোটাল যে প্যান্ডেলটা এইরকম কিছু লাইট দিয়ে মোড়া থাকবে, আর এগুলো মনে হচ্ছে যে কিছু ভারী হতে পারে, বাট এগুলো কিন্তু প্লাস্টিকের ভেতরে কিন্তু প্রত্যেকটা দেখতে পাচ্ছ এখানে যতগুলো তৈরি আছে প্রত্যেকটা লাইট, প্লাস যে বাইরের যে তোমাদের স্ট্রাকচার দেখেছি পুরো বাইরের স্ট্রাকচার কিন্তু আলোয় আলোকিত হতে চলেছে। আর ভাই দেখো বৃষ্টি হোক ঝড় হোক যাই হোক না কেন কাজ কিন্তু আটকাবে না। ভোলে বাবা এখানে কিন্তু স্বয়ং বিরাজমান করছে, আর নন্দী মহারাজ কিন্তু এই দিকেই তাকিয়ে আছে। আর মাড়তলা মানে আড়চালা তার ভেতরে ঢুকবো, এখানে কিন্তু দাদারা কিন্তু পরিশ্রম অক্লান্ত কাজ করে চলেছে। এগুলো প্রথম বলেছিলাম যে লাইট কিছু একটা লাইট না, জাস্ট একটা প্লাস্টিক। দেখো এই লাইটগুলো প্রত্যেকটা জায়গায় লাগানো হচ্ছে।
হুম, কলকাতা, দিল্লি, মুম্বাই যেখান থেকে কালেকশন।
দিল্লি বোম্বে থেকেও আসছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় না সমস্ত বিভিন্ন থেকে।
মানে সব এক জায়গাতে সব হয়তো পাওয়া যায় না, হয়তো। বাগনান, ময়না, মহিষাদল বা আরও আশপাশ এরিয়া থেকে সব থেকে যেখানে ভালো প্যান্ডেল হবে অবশ্যই তোমাদের ওখানে ভিডিও করতে যাওয়ার চেষ্টা করব। কমেন্ট বক্সে প্যান্ডেলের ছবি বা থিমের ছবি, ঠিকানা সমস্ত কিছু ডিটেলসের মধ্যে জানাতে পারো, আর তার সঙ্গে ফোন নাম্বার ছেড়ে যেতে পারো যদি তোমাদের থিমগুলো ভালো লাগে। অবশ্যই ভাই আমি যাওয়ার চেষ্টা করবো একদম। তো চলো টাটা, বাই বাই।
गरीबी पे मजाक मत उठाइएगा बाबू, आप ये समय है, सब चीज याद रखता है, भूलता नहीं है किसी का। और याद रखिएगा, जो आज गरीब है जरूरी नहीं कि कल भी गरीब रहे।